এখনো আমার চোখের সামনে। মাথা থেতলাইয়ে ফেলেছে, বুকের উপরে মেরেছে বারবার, পেটে মেরেছে। লোকটা মৃত্যুবরণ করেছে এটা জেনেও তার লাশের উপরে উঠে নৃত্যন করেছে। সেই মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। আজ দেশের এই অবস্থা কেন? প্রফেসর ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছেন। আপনি একটা অথর্ব জেনারেলকে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। তার চেহারা দেখলেই আবুর মতো লাগে, হাবাকোবা আবুর মতো মনে হয়। একে সরিয়ে না দেয়া পর্যন্ত আইন শৃঙ্খলা ঠিক হবে না। এবং প্রফেসর ডক্টর ইউনূস, আপনি ব্যর্থ হয়েছেন, আপনি দ্রুতভাবে কেটে পড়ুন প্লিজ। আপনাকে দিয়ে হবে না, মনে করেছিলাম হবে, এক বছর হতে চলেছে, কিছুই করতে পারেননি। দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন, অর্থনীতির অবস্থা শেষ করে দিয়েছেন, দেশে আইন শৃঙ্খলা বলে কোনো কিছু নেই, মানুষের জানমালের নিরাপত্তা নেই, গরিবদের রক্ত শোষণ করে সেই টাকা দিয়ে আপনি গ্রামীণ ব্যাংকের নাম করে আপনি ভণ্ডামি করেছেন। আপনি নোবেল পুরস্কার নিয়েছেন শান্তিতে। শান্তি কোথায় আপনি সৃষ্টি করেছেন? আপনি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছেন। আপনার প্রতি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখ হাসিনাকে আবার চাই, বাংলার মানুষ শেখ হাসিনাকে চায়। শেখ হাসিনাকে আবার ক্ষমতায় অধিষ্ঠিত করুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.